জামাত নেতারা যখন কোনো টকশোতে যান কিংবা কোনো আলোচনায় যান, এটা একটা কমন প্রশ্ন থাকে যে জামাত কি ক্ষমতা গেলে শরিয়া আইন কার্যকর করবে? জামাত বলেছে যে তারা পর্দার ব্যাপারে কাউকে বাধ্য করবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। জামাতের জন্য এটা আসলে অভূতপূর্ব একটি সময়। সংকট, সম্ভাবনা, সিদ্ধান্ত সবকিছু আলোচিত হচ্ছে দলটিকে ঘিরে। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে জামাতের জন্য এটা সিদ্ধান্ত গ্রহণের মুহূর্ত, কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত দলটিকে নিতে হবে এবং এসব সিদ্ধান্তের উপরই আসলে নির্ভর করছে জামাতের রাজনৈতিক ভবিষ্যৎ। এমনিতে আমরা যদি দেখি, জামাত মূলত মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদির যে ফিলোসফি তার উপর প্রতিষ্ঠিত এবং মুসলিম ব্রাদারহুডের সঙ্গে জামাতের একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। পৃথিবীর 50টির মতো দেশে মুসলিম ব্রাদারহুড ধরনের সংগঠন রয়েছে, কিন্তু এসব সংগঠনকে নানামুখী সংস্কার পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়েছে এবং অনেক ক্ষেত্রে মূল সংগঠনের সঙ্গে আসলে এখন আর তেমন একটা মিল নেই। শুরুতেই বলছিলাম যে জামাতকে কিছু ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে হবে। আসলে জামাত এখন এমন সব প্রশ্নের মুখোমুখি হচ্ছে যা আগে কখনো সে হয়নি। এটার একটা বড় কারণ আছে। এমনিতে আমরা যদি দেখি যে বাংলাদেশের জামাতের শুরু থেকে স্লোগান ছিল আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, কিন্তু এসব প্রশ্নের ব্যাপারে তাদেরকে কেউ সিরিয়াসলি প্রশ্ন করেনি এসব স্লোগানের ব্যাপারে। কারণ জামাত আমরা যদি ইতিহাসে দেখি সর্বোচ্চ 10 থেকে 12%-এর মধ্যে ভোট পেয়েছে এবং সর্বোচ্চ 18টি আসনে জয়ী হয়েছে। জামাত কখনো ক্ষমতায় গিয়ে সরকার গঠন করবে কিংবা বিরোধী দলে যাবে সে প্রশ্ন আসলে ছিল না। যে কারণে জামাতের যেসব স্লোগান কিংবা জামাতের যে ফিলোসফি সেটা নিয়ে কেউ সিরিয়াসলি কোনো প্রশ্ন দলটিকে করেনি এবং দলটিও আমার ধারণা এসব ব্যাপারে খুব বেশি গবেষণা করেছে কিংবা সিদ্ধান্ত নিয়েছে এমনটা নয়। যেমন এখন জামাত নেতারা যখন কোনো টকশোতে যান কিংবা কোনো আলোচনায় যান, এটা একটা কমন প্রশ্ন থাকে যে জামাত কি ক্ষমতায় গেলে শরিয়া আইন কার্যকর করবে। এখন আপনি যদি দেখেন যে পৃথিবীতে এখন মূলত আফগানিস্তান এবং ইরানে এক ধরনের শরিয়া কার্যকর রয়েছে বেশ বড়ভাবেই, কিন্তু সেটা নিয়েও নানামুখী বিতর্ক এবং আলোচনা রয়েছে। এবং আরেকটা বিষয় আপনাদের স্মরণ রাখতে হবে যে এসব দুটি দেশেই প্রথম যে সরকার গঠন হয়েছিল সেখানে যুদ্ধ কিংবা বিপ্লব প্রধান ভূমিকা রেখেছে, গণতান্ত্রিক প্রক্রিয়া এ ধরনের সরকার গঠিত হয়নি। এবং যেটা আমি বললাম যে মুসলিম ব্রাদারহুড ধরনের কিছু সংগঠন বিভিন্ন দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ক্ষমতায় গেছে, কিন্তু সেখানে বড় একটা সংস্কার হয়েছে। তাই জামাতকে এখন প্রথম যে প্রশ্নটার উত্তর দিতে হবে যে তারা আসলে বা সিদ্ধান্তটা নিতে হবে, তারা যদি 26-এর মনে করেন ফেব্রুয়ারিতে ক্ষমতায় যায় তাহলে কি তারা শরিয়া আইন কার্যকর করবে কিনা, এটা একটা প্রথম সিদ্ধান্ত। জামাতের সিনিয়র নেতাদের কেউ কেউ যেটা মনে করেন যে জামাত একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এবং জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এ নিয়ে পরিষ্কার কথাই বলেছেন। সে ব্যাপারে জামাতকে সিদ্ধান্ত নিতে হবে যে কল্যাণ রাষ্ট্রতেই তারা থাকবেন প্রাথমিকভাবে নাকি তারা শরিয়া আইনও যাবেন, এটা একটা প্রথম সিদ্ধান্ত।
দ্বিতীয়ত হচ্ছে শরিয়া আইন যদি তারা কার্যকর করেন কতটুকু করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ বাংলাদেশে আসলে শরিয়া আইন যে একদম নেই তা নয়। আমরা যেটা দেখি যে আমাদের যে বৈবাহিক আইন সেটা শরিয়া আইন, সম্পত্তি বন্টনের যে আইন সেটা শরিয়া আইন। এখন জামাতকে স্পেসিফিক বলতে হবে তারা যদি ক্ষমতায় যায় কোন কোন ক্ষেত্রে তারা শরিয়া আইন কার্যকর করতে চায়। আরেকটা বিষয় এখানে খুবই উল্লেখ করা প্রয়োজন যে পর্দার ব্যাপারে জামাত এরই মধ্যে যেমন তার অবস্থান পরিষ্কার করেছে, জামাত বলেছে যে তারা পর্দার ব্যাপারে কাউকে বাধ্য করবে না, তারা নিজেরা পর্দা করবে, কিন্তু অন্যরা যদি চায় পর্দা করতে পারে, না চাইলে পর্দা নাও করতে পারে। যেমন আমরা ডাকসুতে যেটা দেখেছি, এখন ডাকসুর সাথে কিন্তু সরকার ব্যবস্থা কিংবা ক্ষমতাকে মেলানো যাবে না, কারণ ডাকসুর ওইভাবে কোনো নির্বাহী ক্ষমতা নেই। কিন্তু সেখানে সাদিক কায়েম একটা মডেল বলেছেন যে যারা হিজাব পড়তে চায় তারা পড়তে পারবে, যারা পড়তে চায় না তারা পড়বে না, এবং যারা ওয়েস্টার্ন ড্রেস পরতে চায় সেক্ষেত্রেও তারা কোনো বাধা দেবে না। এটা একটা মডেল গেল। যেটা বললাম তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা কতটুকু শরিয়া চায়। থার্ড যেটা আসলে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিংবা জামাত সংশ্লিষ্ট অনেক বিশ্লেষক যেটা আলোচনা করেন, যে জামাতকে মূলত আসলে শরিয়া আইন বা কল্যাণ রাষ্ট্রের ব্যাপারে যেমন সিদ্ধান্ত গ্রহণের প্রশ্ন আছে, তেমনি তাকে আসলে যে তার যে একটা স্লোগান সৎ লোকের শাসন চাই, সে ব্যাপারে খুব মনোযোগী হওয়া উচিত। যেমন সেদিন আমার এক সাংবাদিক বন্ধু বলছিলেন যে এরদোগান যখন প্রথম দফায় নির্বাচনী প্রচারণা চালান, সেখানে আসলে মুখ্য বিষয় ছিল পারিবারিক মূল্যবোধ তিনি ফিরিয়ে আনতে চান। এরদোগান জামাত ধরনের কোনো দলের নেতা নন, কিন্তু তিনি আগে যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন সেটা আসলে অনেকটা জামাত ঘরানার রাজনৈতিক দল ছিল। এরদোগান তুরস্কের মতো একটা সেকুলার রাষ্ট্রে যে পারিবারিক ঐতিহ্য ফেরাতে চান সেটাই আসলে একটা বড় ঘটনা ছিল, এবং আমরা যেটা দেখি যে তুরস্কেতে সেটা আসলে অনেকটা হয়েছেও। তাই জামাতের রাজনীতিতে শরিয়া এখন গুরুত্ব পাবে নাকি সৎ লোকের শাসনের বিষয়টা গুরুত্ব পাবে, সেটাও একটা বড় সিদ্ধান্ত গ্রহণের বিষয়। সেদিন একজন স্কলার বলছিলেন যে হজরত ইউসুফ আলাইহিস সালাম যখন প্রথম দফায় অর্থমন্ত্রী হন, অর্থমন্ত্রী পোস্টটা তখন আর ছিল না, কিন্তু তাকে আসলে অর্থনৈতিক সংকট সমাধানের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল। তখন কিন্তু তিনি আসলে শরিয়াটা মুখ্য ছিল না। তারা যেটা বলতে চান যে জামাতের উচিত এখন সিদ্ধান্ত গ্রহণ করা এবং কোনো রকম মানে ভেতরে ভেতরে নানা রকম কানাঘুষা না করে একদম পরিষ্কার বলা যে তারা এ এ করতে চায়। জামাত যেসব ঐতিহাসিক প্রশ্নের মুখোমুখি হচ্ছে তা নিয়ে আমি ধারাবাহিকভাবে আরও আলোচনা করার আশা রাখি।